হাইকোর্টের নতুন নির্দেশিকায় তোলপাড়, বিপাকে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। বিস্তারিত তথ্যে আসার আগে দর্শক বন্ধুর আগের মতো করেছি ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। এবং রইল তার সাথে এটা অনুরোধ, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিও শেয়ার করার আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। নিয়োগ দুর্নীতি নিয়ে এখনও তোলপাড় রাজ্য, দুর্নীতির রহস্য ভেদ করতে চলছে তদন্ত, আর নিত্যদিন সামনে আসছে বিস্ফোরক সব তথ্য। শিক্ষাক্ষেত্রে কেলেঙ্কারির দায়ে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বহুজনা। এরই মাঝে এবার কলকাতা হাইকোর্টের নির্দেশের জেরে বিপাকে শিক্ষক শিক্ষিকারা। সম্প্রতি এসএসসি দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। যদিও পরে সুপ্রিম কোর্ট সেই নির্দেশে সাময়িক স্থগিতাদেশ দিয়েছে। তবে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর মধ্যে থেকে অযোগ্যদের যত দ্রুত সম্ভব খুঁজে বের করার নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সেই নির্দেশ ধরেই এগোচ্ছে কমিশন রাজ্য। আর এরই মাঝে এবার বাংলার সব শিক্ষককে নথি দিয়ে যোগ্যতা প্রমাণের নির্দেশ দিল শিক্ষা দপ্তর। খবর অনুযায়ী কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নিয়োগ সংক্রান্ত একটি মামলায় দেওয়া নির্দেশের ভিত্তিতে এই নির্দেশিকা জারি করেছে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর। যা জানা যাচ্ছে তাতে সব মিলিয়ে প্রায় এক লক্ষ তিরিশ হাজারের বেশি শিক্ষককে নথি জমা দিতে হবে বলে জানিয়েছে রাজ্য। জানা গিয়েছে সাতাশে মে পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের সময় দেওয়া হয়েছে। এর মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে হবে তাদের। এ প্রসঙ্গে জেনে রাখা দরকার যে শিক্ষকদের স্কুল সার্ভিস কমিশনের শংসাপত্র, নিয়োগপত্র, বর্তমান চাকরির প্রমাণপত্র এই সমস্ত কিছু জমা দিতে হবে। কমিশন তরফে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে দিতে হবে অ্যাপ্রুভাল মেমো। এরপর প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআইদের কাছে প্রমাণের হার্ড কপি চলে যাবে। সমস্ত তথ্য কাগজ খতিয়ে দেখে রিপোর্ট পেশ করবেন ডিআইরা। আগামী সাতই জুনের মধ্যে সেই রিপোর্ট পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে হঠাৎ কেন সমস্ত শিক্ষকদের এমন নির্দেশিকা দেওয়া হলো সেই নিয়ে উঠেছে প্রশ্ন। যাদের চাকরি প্রায় অবসরের পথে সেই সময় এসে রাজ্যের এই নির্দেশিকা হাতে পাওয়ায় হতাশ শিক্ষক শিক্ষিকাদের একাংশ।